স্ত্রীর মধ্যে বিবাদ, ঘরে ঢুকতে বাধা স্বামীকে। জোর করে ঘরে ঢুকতে গেলে স্বামীকে চাকু মারার অভিযোগে স্ত্রীর বিরুদ্ধে ঘটনায় মৃত্যু হয়েছে স্বামীর। শনিবার গভীর রাতে মালদার বামনগোলা থানার পাকুয়াহাট পঞ্চায়েতের উত্তর সালাল গ্রামের ঘটনা। শনিবার গভীর রাতে ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। রাতেই পুলিশ অভিযুক্ত স্ত্রীকে গ্রেফতার করে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম বিশ্বজিৎ সরকার, বয়স আনুমানিক একত্রিশ বছর। অভিযুক্ত স্ত্রী পম্পা রায় সরকার। বিশ্বজিতের পরিবারের চার বছরের এক কন্যা রয়েছে। বিশ্বজিৎ গাজল টোল ট্যাক্সে কাজ করতেন। পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, বিগত ছয় বছরকে বিশ্বজিৎ ও পম্পার মধ্যে ভালোবাসা করে বিবাহ হয়। পম্পার বাড়ি দক্ষিণ সালালপুর এলাকায়।
শুনলাম বা এখন বাড়ির লোকের কাছে শুনছি যে এরকম স্বামী স্ত্রীতে ঝগড়া। হুম, ঝগড়া এমনি আম- মারপিট হাবিজাবি কিচ্ছু না। ছেলে ঘরে ঢুকতে যাবে, ওই ঘরে ঢুকতে দিবে না। এই তখনই ঘরের সাইডে শোকেস ছিল, শোকেসে মনে হয় চাকু ঠাকু রাখা ছিল, ওখান থেকে চাকু নিয়ে ওই উঠার সময় বুকে মেরে দিয়েছে।
কটার দিকে ঘটনা?
এটা আটটা সাড়ে আটটার দিকে।
কেন ঘরে ঢুকতে দিব না?
এই যে এটাই যে তুই ঘরে ঢুকবি না।
কেন?
এই এখন এই জিনিসটাই তো আমি বুঝতে পারছি না যে আমি তো বাড়িতে ছিলাম না,
আপনার বৌদির কারোর সাথে অবৈধ সম্পর্ক বা কোনো স- কি ছিল?
সেটাও আমি বলতে পারছি না। আমি আবার মাসে পনেরো দিনের বেশি সতেরো দিন গাজলে থাকি, বাড়িতে থাকি কম।
বৌদি?
আমি বাড়িতে থাকি কম।
কি করে দাদা?
দাদা ওই টোল ট্যাক্সি কোম্পানিতে অফিস বয়ের চাকরি করে, গাজল টোল ট্যাক্সে।
কোথায় ওটা?
আপনার খবর আপনার ভাষায়।